সময় থাকতে মালিকের পরিচয় না, আমার আল্লাহর চিনো। 80 বছর 90 বছর গুনাহ করবা, বান্দা একবার আমার মাওলারে ডাক দিবা, আল্লাহ আমি তো নাফরমানি করছি, অন্যায় করেছি। আল্লাহ বলে আমার বান্দা আমাকে ডাক দিতে দেরি হবে, 80-90 বছরের গুনাহ মাফ করতে দেরি হবে না। ঢুকো ঢুকো, এই জাহান্নামের ভিতরে ঢুকো। এ মুসলমান, আল্লাহ বলবেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এ ফেরেশতারা, এই জাহান্নামী বান্দাকে দলে দলে জাহান্নামের দিকে নিয়ে যাও। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এ মুসলমান ভাই, জান্নাতের রক্ষী জাহান্নামের রক্ষী বাইনা গেটের কাছে দাঁড়াই থাকবে, আর দলে দলে যখন জাহান্নামের দিকে নাকাই নেওয়া হবে, হাত্তা ইদা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জাহান্নামীরা জাহান্নামের দৃশ্য দেখা গলাটা শুকায় যাবে, কলিজাটা ফাটিয়ে যাবে, আর বলবে, ও জাহান্নামের রক্ষীদেরকে বলবে, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচানো কি যায় না? জাহান্নামের রক্ষী বাহিনীরা বলবে যে কেন তোমাদের কাছে দুনিয়াতে নবীওয়ালা দাওয়াত কি পৌঁছায় নাই, কোরআনের দাওয়াত কি পৌঁছায় নাই, নামাজের দাওয়াত কি পৌঁছায় নাই, রোজার দাওয়াত কি পৌঁছায় নাই, আল্লাহর একাত্মবাদের দাওয়াত কি পৌঁছায় নাই, সুন্নতের আমলের উপর দাওয়াত কি পৌঁছায় নাই? হ্যাঁ পৌঁছায়ছে, আমরা সেটাকে মানি নাই, হেলাই খেলায় কাটিয়ে দিয়েছি, হাসি তুড়াই দিয়েছি। আর আমাদের অপকর্মের কারণে যে জাহান্নাম আল্লাহ অবধারিত করেছে সেই জাহান্নাম আমরা পেয়েছি, কিন্তু এই জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করার ক্ষমতা আমাদের নাই। রে বান্দা, যখন জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে তখন ছাগলের মতো, বকরির মতো, শীতকালে যেমন গরু বাছুর পানিতে নামাইতে গেলে পা দুখন সামনের দিকে দিয়ে খাবি দিয়ে থাকি, পানিতে নামতে চায় না, এ গরুর মালিক তার এমনিতেই ছেড়ে দেয় না, গলায় রশিটা ভালো করে পাচাইয়া টানতে টানতে পানিতে নামায়।
নামাইয়া ভালো করে চুবায়। ঠিক জাহান্নামী বান্দা জাহান্নামে যেতে চাবে না, সামনের দিকে পা দুখন বাড়াইয়া খামি দিয়া থাকবে। আল্লাহ বলবে, নাফরমানের গলায় লোহার গরম শিকল পরাইয়া টানতে টানতে জাহান্নামে ফেলাইয়া দে। এমন ভাবে আযাব দেবে ভাই। হাতে ধরে পায়ে ধরি, ও ভোলা এলাকার মুসলমান, নামাজ না পড়িয়ে জীবন কাটাইবা, কোনো বাধা নাই, স্বাধীনতা আছে। রোজা না রাখিয়া মন গড়া জীবন চালাইবা, দিনের বেলা খাইবা। রমজান মাসে রমজানের পবিত্রতা রক্ষা না করিয়া, এ রমজানের পবিত্রতা রক্ষা না করিয়া নাফরমানি করবা, এ নাহাক কাজ করবা, গান শুনবা, বাজনা শুনবা, অশ্লীল বেহাইয়াপনা ছবি দেখবা, কোনো সমস্যা নাই, বাধা নাই, স্বাধীনতা আছে। কিন্তু বান্দা, এভাবে জীবন পরিচালনা যদি করো, মরণের ঘন্টা বাজিয়া যাবে, জাহান্নামের আযাব থেকে বাঁচার উপায় আর হবে না। এই যে সূর্যটা দেখতেছো, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে অবস্থান করতেছে সূর্যটা। এই 9 কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্যর তাপ বান্দা জমিনে বইসা সহ্য করতে পারো না, ফ্যানের তলে থাকা অবস্থায় ঘামায় যাও। এই সূর্যটা কিয়ামতের ময়দানে এক বিঘাত মাথার উপরে আল্লাহ তাআলা এটা দিবে। আর এই সূর্যের তাপ মাথার ঘিলুগুলো টকবক টকবক করবে, ভাতের মারের মতো টকবক টকবক করবে। এর মুসলমান, গলা শুকায় যাবে, পানির পিপাসায় ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার একটু পানি দাও। তখন আল্লাহ পানি দেবে, অর্ডার করবে। গরম বালু, তাফসিরের মধ্যে আসছে বান্দা, গরম বালু আর পানি মিশ্রিত কইরা যখন দিবে, পানির পিপাসায় কাড়া দিয়ে পানিটা সেবন করবে, পেটের মধ্যে নাড়ি ভুড়িগুলো পচে গলে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। হাতে ধরি ভোলা এলাকার মুসলমান, এ মুসলমান, আল্লাহর বিধান মানো। এর জন্য সর্বপ্রথম তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। যেভাবে ভয় করার দরকার, ওয়াত্তাকুল্লাহ শব্দটা আল্লাহ কোরআনের বহু জায়গায় ব্যবহার করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক মানব বান্দার চিন্তা ভাবনা করা উচিত আগামী দিনের জন্য কি সামান সে জোগাড় করলো বান্দা। এ মুসলমান, আজকে রাত্রে তুমি ভাবতেছো আগামীকাল তুমি কি খাইবা, এ আগামী মাসে কি খাইবা, এই জন্য এক মাস আগে এক মাস পরের খাবারের চিন্তা করতে হবে, মাথার চুল পাকায় ফেলতেছো, কিন্তু একবার চিন্তা করতেছো আমি এই রাত্রে এক মাস পরের খাবারের চিন্তা করতেছি, এই রাত্রেও তো আমার ইন্তেকাল হইতে পারে, তবে আগামী দিনের জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতের নিয়ামত ভক্ষণ করার জন্য আমি কি সামান জোগাড় করলাম? আল্লাহ বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক মানব বান্দার চিন্তা ভাবনা করা উচিত আগামী দিনের জন্য কি সামান জোগাড় করেছো। এজন্য আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খাঁটি মুসলমান নয় মৃত্যুবরণ করিও না। এ মুসলমান ভাই, খাঁটি মুসলমান মানি তাকওয়া অর্জন করো, আল্লাহ তাআলার বিধিবিধান মানিয়া চলো। এ ভোলা এলাকার মুসলমান, হাতে ধরি পায়ে ধরি, আমি আজিজুর রহমান গলা ফাটাইয়া এই যে 1.5-2 ঘন্টা চিল্লাইলাম, এ আমি আজিজুর রহমান আর নাও জীবনে না আসতে পারি, শুনবা অনেক দিন এই বক্তার নাই, এই জামিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর নসিহত নাও করতে পারে। তবে ভোলা এলাকার মুসলমান, হাতে ধরি পায়ে ধরি, সময় থাকতে মালিকের পরিচয় নাও, আমার আল্লাহর চিনো। 80 বছর 90 বছর গুনাহ করবা, বান্দা একবার আমার মাওলারে ডাক দিবা, আল্লাহ আমি তো নাফরমানি করছি, অন্যায় করেছি। আল্লাহ বলে, আমার বান্দা আমাকে ডাক দিতে দেরি হবে, 80-90 বছরের গুনাহ মাফ করতে দেরি হবে না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ইসি শিরিন স্তূনা শিরে শাকার মিশাওয়াদ জানম তামাম, ইশক আউয়াল দর দিল মাশুক পয়দা মিশাওয়াদ, তা না সুজদ শমা কি পরওয়ানা শৈদা মিশাওয়াদ, হামে কে কিয়া বদ है मगर फिर भी है तेरे, हमें के किया बद है मगर फिर भी है तेरे, निस्बत तो बड़ी अच्छी मगर हलहायो बुए, निस्बत तो बड़ी अच्छी मगर हलहायो बुए। এ মুসলমান ভাই, হাতে ধরি পায়ে ধরি, আল্লাহর পরিচয় নাও, আল্লাহর ডাকো, একবার বালিশের সাথে মাথা ঠেকায় চিন্তা করো। আজকেও আপনাদের এলাকায় এক সম্মানী ব্যক্তির জানাজার নামাজ পড়েছি। এরে বান্দা, গতকালকেও তিনি বাইচা ছিলেন, আজকে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাবেন, তিনি নিজেও জানতেন না। জানি না ফজরের নামাজের পর আপনার আমারও জানাজার নামাজের জন্য মাইকে ঘোষণা করা হইতে পারে, লাশের খাটিয়ে উপস্থিত করা হইতে পারে, আপন বাড়ির থেকে আপন বিছানার থেকে নামাইয়া ওই উঠানের উপরে সারা রাত আপনাকে আমাকে রাখতে পারে। এ যেই ঘরে বিছানা নাই, যেই ঘরে বালিশ নাই, যেই ঘরে বাতি নাই, নিচে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটির ছাউনি, ওই ঘরের মধ্যে কখন যেন যেতে হয়। ও ভোলা এলাকার মুসলমান, হে যুবক, হে বৃদ্ধ বাবা, পর্দার অন্তরালে মা, আমি আজিজুর রহমান হাতে হাত রাইখা বলে যাই, আল্লাহর কসম দিয়ে বলি, আমি এই চিল্লাই আপনাকে আমার দিকে আকৃষ্ট করতেছি না, না, খোদার কসম না। কারণ কি জানেন? এই বয়ান করার ক্ষমতা আল্লাহ আমাকে প্রদান করেছে, এই দায়িত্ব আমার উপরে আল্লাহ অর্পণ করেছে। এই জন্য না, মানুষকে আপনা আমার দিকে আকৃষ্ট করার জন্য না, না। আল্লাহ যতদিন আমার দ্বারা এই কাজ করাবে ততদিন চলবে। আল্লাহ ভালো চাইবে না, বন্ধ করে দেন, পৃথিবীর কেউ আমার দ্বারা এই বয়ান করাইতে পারবে না। তবে একটা কথা বলি, আমি আজিজুর রহমানের নসিহত দ্বারা আল্লাহ আপনাকে এবং আমাকে যেন আল্লাহ হেদায়েতের রাস্তায় কবুল করিয়া নেয়। ও ভোলা এলাকার মুসলমান, হাতে ধরে পায়ে ধরি মুসলমান, আজ থেকে ইরাদা করেন আর জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দেবেন না, আর জীবনে নামাজ ছাড়বেন না, রমজানের রোজা ছাড়বেন না, রমজানের পবিত্রতা রক্ষা করিয়া সিয়াম সাধনা পালন করবেন। এ মুসলমান, সুদ খাবেন না, হারাম খাবেন না, কারো হক নষ্ট করবেন না, মাজলুমের প্রতি জুলুম করবেন না, জবান থেকে অশ্লীল গর্হিত কথাবার্তা বলবেন না, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করবেন। এভাবে কারা কারা এই দুনিয়ার জমিনে চলতে চান, হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে রাখেন। এটা কি আবেগে না বাস্তবে? হ্যাঁ, বাস্তবে। আল্লাহ কবুল করেন। আবেগ দিয়ে কোনো কিছু হয় না। দেখবেন অনেক বড় বড় শাইখুল হাদিস, বড় বড় আলেম হুজুর ওয়াজ করে, কোরআন হাদিস দিয়া জান্নাত জাহান্নামের কথা বলে, তখন একটু সহি পানি তো দূরের কথা, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না। কিন্তু ওনার মহব্বতের হুজুর যখন, মহব্বতের হুজুর যখন সুর দিয়া টান দেয়, তখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠেকায় আসমান ফাইটে যায়। মানে মহব্বতের ডাক। কথা বলছেন আমার কথা? উনি যখন বয়ান করে সুর দিয়া, সুরের ঠেলায় চোখ দিয়া পানি আসে। কিন্তু আর একজন জান্নাত জাহান্নামের বয়ান করছে, বড় শাইখুল হাদিস, একদিনও তাহাজ্জুদ নামাজ ছুটে না, তার কথায় সই পানি তো দূরের কথা। এই আবেগী বয়ান শোনা, আবেগী আমল, এক গ্রহণযোগ্য না। আমল করতে এমন বয়ান শুনতে হবে যাতে যেই বয়ান শুনে কণ্ঠ না থাকুক, দিল কাঁপে, আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়। আল্লাহর কাছে তাকওয়ার দাম বেশি, আল্লাহর কাছে চাকচিক্যর মূল্য নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার আমার কাছে সুন্দর চেহারার দাম, তোমার আমার কাছে বডি ফিটনেসের দাম, তোমার আমার কাছে টাকার আলার দাম, ক্ষমতাওয়ালার দাম, যে এই যে মানে ভাইরাল বড় বক্তা তার বড় দাম, যে এরকম দুনিয়া সম্মানী ব্যক্তি তার বড় দাম, কিন্তু আল্লাহ তাআলার কাছে দাম হলো তাকওয়াওয়ালার। সে যদি কালো হয়, খাটোও হয়, বংশমর্যাদাহীনও হয়, অর্থহীনও হয়, এই ব্যক্তির তাকওয়া আছে, আল্লাহর মহব্বত আছে ভিতরে, এই ব্যক্তির মূল্য বেশি। কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন হাবশি, ঠিক কিনা জোরে বলেন, হাবশি বংশের। কথা বলতে গেলে অস্পষ্ট কথা বলতেন, চেহারা ছিল কালো কুৎসিত, কিন্তু তার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, তার তাকওয়ার কারণে মসজিদে নববীতে আজান দিত, আল্লাহর সাত আসমান ভেদ করলে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় যায় তাকওয়ার কারণে। দোস্ত, আমরা মনে করি অনেক মাহফিলে গেলি কয় যে আমার গতকালকের মাহফিলে, গতকালকের আগের দিন মাহফিলে না, তার আগের দিন মাহফিলে গেছি, বসছি মসজিদে, তিন চারজন হুজুর, আমার মতো হুজুর, আমার দেইয়া ছিটকাইতেছে। আমি তো বুঝি, আরে আমি তো বুঝি, আমি সারা বাংলাদেশ চড়াই খাই, তোর মনের হাস বুঝতে পারবো না? তোদের তাল বানা তো বুঝি আমি। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, নিজেকে যে ছোট করে তাকে আল্লাহ উপরে উঠায়। তোর দেহটা দিয়ে হাতির মতো, পেট একটা এত বড়, তা তোর এই পর্যন্ত আনে নাই কেন আল্লাহ? কথা ঠিক কিনা জোরে কর, কথা বোঝেন আমার কথা? তোর পেট এত বড়, 14 মন চাইল ধরার পেটের ভিতরে, বডিটা এত বড়, জুব্বার টাকা দিতে পার নিচে পর্যন্ত, তুই বড় আজগাই হুজুর, তা তুই এই চেয়ারে বসতে পারো না কেন? হাতির মতো দেহ হইলে কি এই পর্যায়ে যাওয়া যায়? আর আমার দিয়ে ছিটকে, মানে এই বক্তা, এই কি আছে এর ভিতরে? আমার ভিতরে কি আছে তুই আমার ভিতরে ঢুকে দেখ। আল্লাহ তো কার চেহারা দিয়ে এলেম দেয় না, দেয়? আল্লাহ কর চেহারায় আর পেট মোটা থাকলে তার এই আসনে বসায় নেই, ছিটকাইতেছে। পরে আমি স্টেজে যে কইছি জন্মের কর, মানে এই যে বক্তা, এই যে পছন্দ করে না আমার, তা আমার পছন্দ করবি কি? আমার মার সাথে মাইয়া বিয়ে দিবি তো? তোর মাইয়া বিয়ে দিবি? অনেক জায়গায় কয় যে হুজুরের চেহারা একটু ভালো হইলে ভালো হইতো, আর একটু। কেন তোমার মাইয়া দেবা নাকি আমার সাথে? যে আমার চেহারা দিয়ে তুমি খাটা খাবা? আর এক মাহফিলে গেছি গত বছর, কয় হুজুর একটু হাবা কাবা পরবেন না, হাবা কাবা, একটু পাগড়ি মাথায় দিবেন, একটু বেশ ভূষ দেবেন। কে আমার পোশাক দিয়ে তুই কি করবি? আমার সই চশমা না থাকুক না, চশমা দিয়ে কি করবি? ঘড়ি দিয়ে কি করবি? আমি এসেছি বয়ান করার জন্য, আমার জবান থেকে যে কথাগুলো বের হবে, আল্লাহর তরফ থেকে কথাগুলোর প্রতি আমল করবি, তাতেই কামিয়াব। আমার জামা, আমার লুঙ্গি, আমার চশমা, আমার ঘড়ি, আমার হাবা কাবা, আমার পাগড়ি, আমার মেকআপ, আমার সুরমা, এগুলো দিয়ে তোমার লাভ? কথা আমার বোঝেন, আমার কথা বোঝেন? রাগ করতেছেন নাকি? আমার পেট মোটা থাকুক না চিকনা থাকুক, গায়ে গোস্ত থাকুক না না থাকুক, এগুলো তো দেখার দরকার না। বয়ান হবে আল্লাহর জন্য, শুনবো আল্লাহর জন্য, আমল করবো, বাস। তাকওয়ার বড় অভাব। আরে আমার মতো হুজুরেরই তাকওয়া নাই, আর আপনার কথা কি কমু গোড়ার কথা? রাগ করতেছেন আমার কথায়? আমার মতো হুজুরেরই তাকওয়া নাই। আল্লাহ বলেন, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।"
ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আমার উপর পুরোপুরি তাওয়াক্কুল করে, আমি আল্লাহ তাদের দুনিয়া আখিরাতে সব রাস্তাকে নিষ্কৃতির পথ বার করে দেই, সহজ করে দেই। সুবহানাল্লাহ। আর এমন জায়গার থেকে তার রিজিক দান করি, সে ধারণা করেও শেষ করতে পারে না। দেওয়ার মালিক কে? আমি আপনাদের বলি নাই, মানে বুঝাইলাম বর্তমানে এগুলো চলতেছে। কথা ঠিক কিনা জোরে কন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি এতক্ষণ যে বয়ান করছি, আমার কথায় বেজার হইছে? কষ্ট পাইছেন ভাই? হ্যাঁ, কিছু কিছু মানুষের কষ্ট লাগতেই পারে, কারণ কাটা গায়ে লবণ দিলে জ্বলবে, এটা স্বাভাবিক। কিন্তু জ্বলাটা একটু সহ্য করেন না, এতেই কল্যাণ। ডাক্তারের কাছে যায়, কি হয়েছে? টাইফয়েড জ্বর, দেশে ঔষধ, সব ঔষধ তো আর একরকম না, কোনোটা তিতা কোনোটা মিঠা। তিতার কাজ তিতাই করে, মিঠার কাজ মিঠাই করে। এখন ঔষধ জিব্বাই দিয়ে দেখি তিতা, এই ডাক্তার তিতা ঔষধ দিছে কেন? তোর ঔষধ তুই নেগা। কপাল পড়বে রুগীর না ডাক্তারের? তিতা ঔষধ সেবন করো, ধর সবরের সাথে, যদিও ক্ষণিকের জন্য কষ্ট হয়, এটাই তোমার রোগ নির্মূল করবে। ঠিক কিনা জোরে কও? হজম করার যোগ্যতা অর্জন করো। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। ব্যক্তির মহব্বতে আমল করিয়েন না, আমল করবেন কার জন্য? আল্লাহর জন্য। এটা ভিতরেরটা বুঝবে, ভিতরে ভিতরে আমি কার জন্য কান্দি, কার জন্য ফালাই, কার জন্য জিকির করি, কার জন্য নামাজ পড়ি, কার জন্য রোজা রাখি, কার জন্য বয়ান শুনি, ওটা আমার অন্তরেরটা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে, বান্দাকে আমি সৃষ্টি করেছি, তার ভিতরে কি চাওয়া পাওয়া, কি কুমন্ত্রণা, অন্তরে কি চায় এ সম্পর্কে আমি আল্লাহ অবগত আছি। কারণ আমি বান্দার থেকে বেশি দূরে নয়। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দার শাহরগের চাইতেও আমি তার নিকটে।
সুবহানাল্লাহ।
যেই রগ দিয়া গোটা অঙ্গে রক্ত সঞ্চালিত হয়। তা আল্লাহ আপনার আমার এত নিকটে, তারও নিকটে, বাঁচার উপায় আছে? অন্তরে যেটা লুকোচুরি খেলে তাও আল্লাহ কিন্তু জানে। এই জন্য আমল আল্লাহর জন্য করেন। এই যে এত রাত পর্যন্ত বয়ান শুনলেন, আপনারা বয়ান শেষ হওয়ার পর কি 10-20 হাজার টাকা পাবেন? কার জন্য বসছেন? আল্লাহর জন্য না? কিন্তু এই শোনার মধ্যে যদি এখলাস না থাকে, আল্লাহর জন্য না হয়, আমলের নিয়ত না হয়, এতক্ষণ বসার মধ্যে বিলকুল কোনো ফায়দা নাই। আমার বয়ান আল্লাহর জন্য। এক জায়গায় আল্লামা ঢাকার হুজুর আব্দুর রউফ সাহেব, নাম শুনছেন আপনারা? ঢাকার হুজুর গওহরডাঙ্গা মাদ্রাসার মুরব্বী ছিলেন। হুজুর ইন্তেকাল, এত ইলমি ইস্তেদাত আল্লাহ তাকে দিছে। আমাদের বুখারী পড়াইতেন আইসা একটা ব্যাগ হাতে নিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে সাদা সিধা, কিন্তু ওনার একটা পশমের যেই যোগ্যতা আছে, ওনার পাও ধুইলে ওই পাও ধোয়া পানির যে যোগ্যতা, আমি আজিজুর রহমানের সেই যোগ্যতা নাই। এত বড় আলেম, এত বড় ইলমি ইস্তেদাত, এত বড় আমলদারি আল্লাহ দিছে। ঢাকার হুজুর।
এক রেকাত নামাজে বলে এক পারা কোরআন শুনে কয় পারা পড়তেন, এরকম কারগুজারি আছে। উনি জুতা পায়ে দিয়ে আসতেন। আপনি বাস্তবে দেখলে আর হঠাৎ করে তাকে দেখলে আপনি জীবনে অনুভব করতে পারেন ওই জন্য এত বড় একজন আলেম। কিন্তু আল্লাহ এত এলেম তাকে দান করছিলেন। আল্লাহ হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এই বাংলাদেশে হাজার হাজার ছাত্র আছে তার। এই ঢাকার হুজুর আব্দুর রউফ সাহেব, উনি এক জায়গায় বয়ান করেন, হুজুর সুর নাই, হুজুর সুর নাই, কিন্তু বয়ান খুব কাটা কাটা কথা। ওনার একটা কথা আর আমি আজিজুর রহমানের 1000 কথা, ওই একটা কথার দাম বেশি জাতির কল্যাণের জন্য। তা আর পাঁচটা কই শ্রোতারা কইতেছে কি, হ্যাঁ, এই কোনো বয়ান হইল নাকি? ওনারে বুড়ারে তাড়াতাড়ি নামাই দেন, বুড়ারে তাড়াতাড়ি নামাই। এই বয়ান হইল না না হইল, এই বয়ান ভালো না না বলো, এটা মাপার যোগ্যতা তোমার আছে? এই মাল তোমার ভিতরে আছে? তুমি বোঝো খালি ওই যে ইউসুফ জুলাইখার ঘটনা কয়, মা রস করে একটু কান্দাই ওতাই ফেলায়, মানুষ কান্দা ফাল দিয়ে পড়ে, এই আবেগের কান্না, এটারে ওয়াজ মনে করো। আমি বুঝাইতে চাই, আজকে দুনিয়াতে যত চাকচিক্য হয় তার তত মূল্য বেশি মানুষের কাছে। কথা ঠিক কিনা? ওয়াজ মাহফিলটারে খেলনার পাত্র বানাই ফেলেছে, সার্কাস খেলা বানাই ফেলেছে। অথচ আল্লাহ কোরআন নাজিল করছে হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে। এই কথাগুলো আপনারা মনে করবেন এই কথাগুলো বলে কেন, জাতির কল্যাণের জন্য বলি। আমাদেরকে এই পথ থেকে ফিরে আসতে হবে, আমাদের ভিতরে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। আমার কথার দ্বারা যেন আপনার উপকার হয় ইহকালে এবং পরকালে, আর আমারও যেন উপকার হয়। এই যে এতগুলো টাকা খরচ করে মাহফিল দিছে, এই টাকাগুলো খরচ করে মাহফিল দিছে কিছু, যাতে এলাকার মানুষ দিন বুঝে, সঠিক পথে চলে, গুমরাহির রাস্তা থেকে ফিরা দিনের সঠিক পথে চলতে পারে, ইসলাহ ঠিক হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। দোস্ত, আমার কথা কি কষ্ট পাইছেন আপনারা? এখন ইনশাআল্লাহ দীর্ঘ রাত হয়ে গেছে, আগামীকাল যেহেতু মাহফিল আছে, আর সব থেকে বড় আমল হলো ফজরের নামাজ। আগামীকালকে মাহফিল সেই মাদারীপুরে মস্তাপুর, ওখানে মাহফিল করে যাব আবার রাজৈর। গতকালকে রাত 2টার সময় 12টায় মাহফিল শেষ করে আপনাদের বরিশাল আইছি রাত 2:30টার সময়, এক হোটেলে ছিলাম, সেখান থেকে আপনাদের এখানে আসছি। তো ভাই, ঘুম হইছে মাত্র 2 ঘন্টা। তো দোস্ত, এই জার্নিং, এই কষ্ট, এত মেহনত, এত কষ্ট হইছে, কেমন কষ্ট হইছে আমারটা আমি বুঝতেছি। এখনো পর্যন্ত আল্লাহর রহমতে আমি দৈনিক রাত 2টা 3টার আগে ঘুমাই নাই। যে আমার দোস্ত, আমার বয়সে বড়, আপনাদের এলাকার কৃতি সন্তান, ঢাকার বুকে বড় মসজিদের খতিব, ইমাম খতিব, ওনার সম্মান আকাশচুম্বী। উনি এলাকায় কেমন জানি না, কিন্তু ওনার সম্মান, উনি বাংলাদেশ ইসলামী আন্দোলনের কোন্ডা ইউনিয়ন কেরানীগঞ্জ, ওই ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি এবং কয়েকটা মাদ্রাসার মোহতামিম। আলহামদুলিল্লাহ বলেন।
উনি জানেন আমার ব্যাপারে কত জার্নিং করি আর সবর করি, কিন্তু আল্লাহর রহমতে আপনারা মনে করেন এই হুজুরের গায়ে গোস্ত নাই, কিন্তু আমি একটু ক্লান্ত হইতেছি না, আলহামদুলিল্লাহ। এই যে 1.5-2 ঘন্টা চিল্লাইলাম, একটু ক্লান্ত অনুভব করি না, আলহামদুলিল্লাহ। কে দেয়? আল্লাহ দেয়। কিন্তু কষ্ট হয় একটু দোস্ত। এই জন্য ভাই, আল্লাহ আমাদের সকলকে এই কথার প্রতি আমল করার তৌফিক দান করেন। আমরা কবর জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. সবাই পড়ি। الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.